নমস্কার বন্ধুরা, আজকের গল্প হারানের নাতজামাই, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মাঝরাতে পুলিশ গায়ে হানা দিল। সঙ্গে জোতদার চণ্ডী ঘোষের লোক কানাই ও শ্রীপতি আর কয়েকজন লেঠেল। কনকনে শীতের রাত, বিরাম বিশ্রাম ছেটে ফেলে ঊর্ধ্বশ্বাসে একটানা ধান কাটার পরিশ্রমে পুরুষেরা অচেতন হয়ে ঘুমোচ্ছিল। পালা করে জেগে ঘাটির ঘরের পাহারা দিচ্ছিল মেয়েরা। শাঁখ আর উলুধ্বনিতে আকস্মিক আবির্ভাব জানাজানি হয়ে গিয়েছিল প্রায় সঙ্গে সঙ্গে। পুলিশ সমস্ত গা ঘিরে ফেলবার জন্য আয়োজন করলে হারানের ঘর থেকে ভুবনমণ্ডল সরে পড়তে পারত, উধাও হয়ে যেত অতি সহজে অনায়াসে গায়ে ফু দিয়ে। গা শুদ্ধ লোক যাকে কিছুতেই ধরতে চায় না, হঠাৎ হানা দিয়েও পুলিশ কখনো তার পাত্তা পায়? 1.5 মাস চেষ্টা করে পারেনি, ভুবনের এগা ওগা করে বেড়াচ্ছে যখন খুশি। কিন্তু গ্রাম ঘেরবার আটঘাট বাঁধবার কোনো চেষ্টাই পুলিশ আজ করল না। শটান গিয়ে ঘিরে ফেলল ছোট হাঁসতলা পাড়াটুকুর ঘর কখানা, যার মধ্যে একটি হারানের। বোঝা গেল আটঘাট বাধাই ছিল, খবর পেয়েই এসেছে। খবর পেয়ে এসেছে বা খবর কেউ দিয়েছে। আজ বিকেলে ভুবন পা দিয়েছে গ্রামে হঠাৎ। সন্ধ্যার পর তাকে অতিথি করে ঘরে নিয়ে গেছে হারানের মেয়ে ময়নার মা। তার আগে ঠিক ছিল না কোন পাড়ায় কার ঘরে সে থাকবে। খবর তবে গেছে তারপরে। এমনও কি কেউ আছে তাদের গায়ে? শীতের তেভাগা চাঁদের আবছা আলো চোখ জ্বলে ওঠে অন্য চাষির। জানা যাবে সাজের পর কে গাঁ ছেড়ে বাইরে গিয়েছিল, গোপন থাকবে না। দাঁতে দাঁত ঘষে গফুর আলী। খবর যাক, খবর পেয়ে আসুক, ভুবনমণ্ডলকে তারা নিয়ে যেতে দেবে না শালিগঞ্জ গা থেকে। গায়ে গায়ে ঘুরছে ভুবন। এতদিন গ্রেপ্তারি ওয়ারেন্টকে কলা দেখিয়ে কোন গায়ে সে ধরা পড়েনি, তাদের গায়ের এ কলঙ্ক তারা সইবে না। ধান দেবে না বলে কবুল করেছে যান। সে যান নয়, দেবে আপন জনাটার জন্য। চোখ কচলে উঠেই লাঠি, সরকি, দা, কুড়ুল বাগিয়ে চাষিরা দল বাঁধতে থাকে। শালিগঞ্জে দেখা দেয় সাংঘাতিক সম্ভাবনা। গোটা আষ্টেক মশাল পুলিশ সঙ্গে এনেছিল, 3-4টে টর্চ। হাঁসখালি পাড়া ঘিরতে ঘিরতে দপ করে মশালগুলি তারা জ্বালিয়ে নেয়।
দেখা যায় কয়েকজন পুলিশ সশস্ত্র। পাড়াটা চিনলেও কানাই বা শ্রীপতি ঠিক হারানের বাড়িটা চিনত না। সামনে রাখালের ঘর পেয়ে ঝাঁপ ভেঙে তাকে বাইরে আনিয়ে রেইডিং পার্টির নায়ক মন্মথকে জিজ্ঞাসা করতে হয়, হারান দাসের কোন বাড়ি? হারান বলে, হায় ভগবান। ময়নার মা বলে, তুমি উঠলা কেন কও দেখি। বলে কিন্তু জানে যে কথা কানে যায়নি বুড়োর। চোখে কেমন কম দেখে, কানেও তেমনি কম শোনে হারান। কি হয়েছে ভুল বুঝতেও বোধহয় পারেনি হারান, শুধু একটা গণ্ডগোল টের পেয়ে ভড়কে গিয়েছে। ছেলেটাকে মেয়েটাকে বুঝিয়ে দেওয়া গেছে চটপট। এই বুড়োটাকে বোঝাতে গেলে এত জোরে চেঁচাতে হবে যে প্রত্যেকটি কথা কানে পৌঁছাবে বাইরে যারা বের দিয়েছে। দু এক দণ্ড চেঁচালেই যে বুঝবে হারান তাও নয়, তার ভোঁতা টিমের মাথায় অত সহজে কোনো কথা ঢোকে না। এই বুড়োর জন্য না ফাঁস হয়ে যায় সব। ভুবনকে বলে ময়নার মা, বুড়ো বাপটার তরে ভাবনা, কি বলে কি কয়। ভুবন বলে, মোর কিন্তু হাসি পায় ময়নার মা। হাসির কথা নয়, একটা কুপি জালে ময়নার মা। হারানকে বিছানায় শুইয়ে দিয়ে হাতের আঙুলের ইশারায় তাকে মুখ বুজে চুপচাপ শুয়ে থাকতে বলে। মেয়ের দিকে তাকিয়ে গলায় নিদারুণ আফসোসে ফুঁসে ওঠে, আহ, ভালো শাড়িখান পরতে পারলি না? বলেছ নাকি? ময়না বলে। ময়নার মা নিজেই টিনের তোরঙ্গের ডালাটা প্রায় মুচড়ে ভেঙে তাতে রঙিন শাড়িখানি বার করে। ময়নার পরনে ছেঁড়া কাপড়খানা তার গা থেকে একরকমের ছিনিয়ে নিয়ে তাড়াতাড়ি এলোমেলোভাবে জড়িয়ে দেয় রঙিন শাড়িটি। বলে, ঘুমটা দিবি, লাজ দেখাবি, জামাইয়ের কাছে যেমন দেখাস। ভুবনকে বলে, ভালো কথা, আপনার নাম জগমোহন, বাপের নাম সাতকড়ি, বাড়ি হাতিনাড়া, থানা গৌরপুর। নূতন এক কোলাহল কানে আসে ময়নার মার। কান খাড়া করে সে শোনে, কুপির আলোতে টেরও পায় প্রথম পৌর বয়সে তার বিধবার চুল ছাঁটা মুখখানিতে দুঃখ দুর্দশার ছাপেও রেখায় কি রুক্ষতা ও কাঠিন্য এনে দিয়েছে। গা ভেঙে তেড়ে আসতেছে রুখে, তাই না ভাবিতেছিল ব্যাপারটা কি, গার্মেন্টসের সাড়া নাই। ভুবন বলে, সারছে, 10-20টা খুন জখম হইবে নির্ঘাত, আমি যাই সামলাই।
রণ রণ ময়নার মা বলেন, দেখেন কি হয়, আপনি তো আছেন। সদের এক চাষি চাষারে অস্ত্র হাতে দাঁড়িয়েছে দল বেঁধে। ওদের আওয়াজ পেয়ে মন্মথ জড়ো করেছে তার ফৌজ হারানের ঘরের সামনে। দু চারজন শুধু পাহারায় আছে, বাড়ির পাশেও পিছনে বেড়া ডিঙিয়ে ওদিকে দিয়ে ভুবন না পালায়। 10টি বন্দুকের জোর মন্মথের, তার নিজের রিভলভার আছে। তবু চাষিদের মরিয়া ভাব দেখে সে অস্বস্তি বোধ করছে স্পষ্টই বোঝা যায়। তার সুরটা রীতিমতো নরম শোনায়। স্রেফ হুকুমজারির বদলে সে যেন একটি বুঝিয়ে দিতে চায় সকলকে উচিত আর অনুচিত কাজের পার্থক্যটা, পরিমাণটা। হাকিমের দস্তখতি পরোয়ানা নিয়ে সে এসেছে হারানের ঘর তল্লাশ করতে। তল্লাশ করে আসামি না পায় ফিরে চলে যাবে। এতে বাধা দেওয়া, হাঙ্গামা করা উচিত নয়। গফুর চেঁচিয়ে বলে, মোরা তাল্লাশ করতে দিমু না। প্রায় 200 গলা সায় দেয়, দিমু না। এমনি যখন অবস্থা, সংঘর্ষ প্রায় শুরু হয়ে গেছে, মন্মথ হুকুম দিতে যাচ্ছে গুলি চালাবার। ময়নার মার খ্যানখ্যানে তীক্ষ্ণ গলা শীতার্ত থমথমে রাত্রিকে ছিঁড়ে কেটে বেজে উঠল, রও দেখি, তোমরা হাঙ্গামা কইরো না, মোর ঘরে কোনো আসামি নেই। চোর ডাকাত নাকি যে ঘরে আসামি রাখুম? বিকালে জামাই আইছে, শোয়াইছি মাইয়া জামাইরে। দারোগাবাবু তল্লাশি করতে চান, তল্লাশ করেন। মন্মথ বলে, ভুবনমণ্ডল আছে তোমার ঘরে? ময়নার মা বলে, দেখেন আইসা তাল্লাশ করেন, ভুবনমণ্ডল ক্যাডা? নাম তো শুনি নাই বাপের কালে। মাইয়ার বিয়া দিলুম বৈশাখে, 2 ভরি রূপা কম দিছি কেন? জামাই ফিরা তাকায় না। 2 ভরি দাম পাঠাইয়া দিছি, তবে আজ জামাই পায়ের ধুলা দিছে। আপনার কমু কি দারোগা বাবু, মাইয়াটা কান্দা কান্দা মরে। মাইয়া যত কান্দে আমি তত কান্দি। আচ্ছা আচ্ছা, মন্মথ বলে ভরকে গিয়ে, ঘর তল্লাশে তোমার আপত্তি নেই? গৌরসাউ হেঁকে বলে, অত চুপি চুপি আসে কেন জামাই ময়নার মা? গা জ্বলে যায় ময়নার মার, সদর দিয়ে আইছে। গৌর আবার কি বলতে যাচ্ছিল হেঁকে, কে যেন আঘাত করে তার মুখে। একটা আর্ত শব্দ শুধু শোনা যায়, সাপে ধরা ব্যাঙের একটি মাত্র আওয়াজের মতো। ময়নার রঙিন শাড়ি ও আলু থালু বেশ চোখে যেন ধাঁধা লাগিয়ে দেয় মন্মথের। পিছুটির মতো চোখে এঁটে যায় ঘোমটা পড়া ভীরু লাজুক কচি চাষি মেয়েটার অনাবৃত স্তনটি। এ যেন কবিতা। বিয়ে ফেল মন্মথের কাছে যেন চোরা স্কচ হুইস্কির পেগ, যেন মাটির পৃথিবীর জীর্ণক্লিষ্ট অফিসিয়াল জীবনে এক ফোঁটা টসটসে দরদ।
আর সেই সঙ্গে প্রচণ্ড বাস্তব আঘাত। এমন জোয়ান মর্দ মাঝবয়সী চাষারে লোকটার স্বামী, ওর আদরের মেয়েটার ওই আলুথালু বেশ। তবু মন্মথ জেরা করে সংশয় মেটাতে গায়ের দুজন বুড়োকে এনে শনাক্ত করায়। তবু যেন তার বিশ্বাস হতে চায় না। ভুবন চুপচাপ দাঁড়িয়ে আছে গায়ে চাদর জড়িয়ে, যতটা সম্ভব নিরীহ গোবেচারি সেজে। কিন্তু খোঁচা খোঁচা দাড়ি, গোপ দাড়ি, ভরা মুখ, রুক্ষ এলোমেলো এক মাথা চুল মোটেই তাকে দেখায় না নতুন জামাইয়ের মতো। গর্জন করে হারানকে শেষ প্রশ্ন করে, এ তোমার নাতনির বর? হারান বলে, হায় ভগবান। ময়নার মা বলে, জিজ্ঞান মিছা, কানে শোনে না। অমন্মথ বলে, তার কিছু বলা বা করা উচিতভাবে ভুবন। এমন হাঙ্গামা জানলে আইতাম না কর্তা, মিছা কইয়া আনছে আমারে। সরাইনের হাটে আইছি, ঠাইরেন পোলারে দিয়া খবর দিলেন মাইয়া মরে। তুমি অমনি ছুটি এলে? আসুম না, রতি ভরি সোনা রূপা যা দিব কইছিলে তাও ঠেকাই নাই বিয়াতে। মইরা গেলে গাঁও থেইকা খুলা নিলে আর পামু? ও তাই ছুটে এসেছ? মন্মথ বলে ব্যঙ্গ করে, যাতে চাষা আর কত হবে? আর কিছু করার নেই, বাড়িগুলি তল্লাশ ও তছনছ করে নিয়ম রক্ষা করা ছাড়া। জামাইটাকে বেঁধে নিয়ে যাওয়া চলে সন্দেহের যুক্তিতে গ্রেপ্তার করে, কিন্তু হাঙ্গামা হবে। দুপা পিছু হটে এখনও চাষির দল দাঁড়িয়ে আছে, ছত্রভঙ্গ হয়ে চলে যায়নি। গায়ে গায়ে চাষাগুলো কেমন যেন উগ্র বেপরোয়া ভাব, ভয় ডর নেই একেবারে। ঘরে ঘরে তল্লাশ চলতে থাকে। একটা বিড়াল লুকানোর মতো আড়ালও যে ঘরে নেই, সেই ঘরে কাঁথা, কানহাড়ি, পাতিল, জিনিসপত্র ছত্রাকান করে খোঁজা হয় মানুষকে। মন্মথ থাকে হারানের বাড়িতেই। অল্প নেশায় রঙিন চোখ। এসব কাজে বেরোতে হলে মন্মথ অল্প নেশা করে। মাল সঙ্গে থাকে কর্তব্য সমাপ্তির পর টানবার জন্য। রঙিন শাড়ি জড়ানো মেয়েটাকে ছাড়তে চায় না। করিয়ে করিয়ে তাকায় ময়নার দিকে। ময়নার 20-22 বছরের জোয়ান ভাইটা উসখুস করে ক্রমাগত। ভুবনের চোখ জ্বলে ওঠে থেকে থেকে। ময়নার মা টের পায়, একটু যদি বাড়াবাড়ি করে মন্মথ, রক্ষা আর থাকবে না। মেয়েটাকে বলে ময়নার মা, শীতে কাঁপুনি ধরেছে, শোনা গিয়া বাছা, তুমি গিয়া শুইয়া পড়ো বাছা।
আপনি অনুমতি দেন দারোগাবাবু, জামাই শুইয়া পড়ুক। কত মানত কইরা কপাল কুইটা আনছি জামাইয়ের। ময়নার মার গলা ধরে যায়, আপনারে কি কমু। ময়নার ঘরে গিয়ে শুয়ে পড়ে। ভুবন যায় না। আরও দুবার ময়নার মা সসন্দেহে আদর অনুরোধ জানায় তাকে। তবু ভুবনকে ইতস্তত করতে দেখে বিরক্ত হয়ে জোর দিয়ে বলে, গুরুজনের কথা শোনো, শোনো গিয়া, খাড়াইয়া কি করবা, ঝাঁপ বন্ধ কইরা সব। তখন তাই করে ভুবন, যতই তাকে জামাই মনে হোক না কেন। এরপর না মেনে কি আর চলে, সে যে জামাই। মন্মথ আস্তে আস্তে বাইরে পা বেড়ায়। পকেট থেকে চ্যাপ্টা শিশি বার করে ঢেলে দেয় গলায়। দেখতে দেখতে মুখে মুখে এ গল্প ছড়িয়ে পড়ে দিক দিগন্তে। দুপুরের আগে হাতিনাড়া জগমোহন আর জোতদার চণ্ডী ঘোষ আর বড় থানার বড় দারোগার কাছে পর্যন্ত গিয়ে পৌঁছায়। গায়ে গায়ে লোকে বলাবলি করে ব্যাপারটা, আর হাসিতে ফেটে পড়ে। বাহবা দেয় ময়নার মাকে। এমন তামাশা কেউ কখনো দেখেনি, পুলিশের সঙ্গে করেও নি, এমনি জব্দ করেনি পুলিশকে। কদিন আগে দুপুরবেলা পুরুষ শূন্য গায়ে পুলিশ এলে ঝাঁটি হাতে মেয়ের দল নিয়ে ময়নার মা তাদের তাড়া করে পার করে দিয়েছিল গায়ের সীমানায়। সে যে এমন রসিকতাও জানে কে ভেবেছিল। গায়ের মেয়েরা আসলে দলে দলে। অনিশ্চিত আশঙ্কা ও সম্ভাবনায় ভরা এমন যে ভয়ঙ্কর সময় চলেছে এখন, তার মধ্যেও তারা আজ ভাবনা চিন্তা ভুলে হাসি খুশি উচ্ছল। মোক্ষদার মা বলে একগাল হেসে গালে হাত দিয়ে, মা গো ময়নার মা, তোর মধ্যে এত। ক্ষেন্তি বলে ময়নাকে, কিলো ময়না, জামাই কি কইল, দিচ্ছে কি? লাজে রঙে ময়না হাসে। বেলা পড়ে এলে কাল যে সময় ভুবনমণ্ডল গায়ে পা দিয়েছিল, প্রায় সেই সময় আবির্ভাব ঘটে জগমোহনের। বয়স তার 26-27, বেটে খাটো জোয়ান চেহারা, দাড়ি কামানো, চুল আঁচড়ানো, গায়ে ঘর কাচা শার্ট, কাঁধে একটা সুতির ফর্সা চাদর। গায়ে ঢুকে গটগট করে সে চলতে থাকে হারানের বাড়ির দিকে, এপাশ ওপাশ না তাকিয়ে গম্ভীর মুখে। রসিক ডাকে দেওয়া থেকে, জগমোহন নাকি? কখন আইলা? শোনো শোনো। জগমোহন ফিরেও তাকায় না। রসিক ভরকে গিয়ে নন্দকে শোধায়, কি ব্যাপার, কেমনে কমু? মুখ চাওয়াচাই করে দুজনে। পথে মথুরের ঘর, তার সঙ্গে একটু ঘনিষ্ঠতা আছে জগমোহনের। নাম ধরে হাঁক দিতে ভেতর থেকে সাড়া আসে না, বাইরের লোক জবাব দেয়। ঘরের কাছেই পথের পাশে একটা তালের গড়িতে দুজন মানুষ বসেছিল নির্লিপ্তভাবে। একজনের হাতে খোঁটা শুদ্ধ গরু বাঁধা দড়ি। বাড়িও নাই, তুমি কেডা?
হালার পুত্রে খোঁজ কেন? জগমোহন পরিচয় দিতেই দুজনেই তার অন্তরঙ্গ হয়ে যায় সঙ্গে সঙ্গে। অ, তুমিও আইছো ব্যাটারে দুঘা দিতে? তা ভয় নাই জগমোহনের? তারা আশ্বাস দেয়, হাতে সুখ তার ফসকাবে না। কাল সন্ধ্যায় গেছে গা থেকে, এখনও ফেরেনি মথুর। কখন ফিরে আসে ঠিকও নেই। তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হবে না জগমোহনকে। মথুর ফিরলে তাকে যখন বেঁধে নিয়ে যাওয়া হবে বিচারের জন্য, সে খবর পাবে। সবাই মিলে ছিঁড়ে কুটি কুটি করে ফেলার আগে তাকে নয় সুযোগ দেওয়া হবে মথুরের নাক কানটা কেটে নেবার। সে ময়নার মার জামাই। সাউরি পাইছিলা দাদা একখান, নিজের হইলে বুঝতা, জগমোহন জবাব দেয় ঝাঁঝির সঙ্গে। এগোতে আরম্ভ করে দুজনে। তারা মুখ চাওয়াচাই করে অবাক হয়। আচমকা জামাই এলো, মুখে তার ঘন মেঘ দেখেই ময়নার মা বিপদ গণে। তাই ব্যস্ত সমস্ত না হয়ে হাসি হাসি মুখে ধীর শান্তভাবে অভ্যর্থনা জানায়। তার যেন আশা ছিল, জানা ছিল জামাই আসবে, এটা অঘটন নয়। আস বাবা আস। ও ময়না, পিড়া দে। ভালো নি আছে বাবাকে? আছে। আর একটু ভড়কে যায় ময়নার মা। কত চাপা গোসা জামাইয়ের কাঁটা ছাটা এক কথা জবাবে। ময়নার দিকে তার না তাকাবার ভঙ্গিটাও ভালো ঠেকে না। পিড়ি পাততে পাততে চকিতে ময়না তাকিয়েছে কবার, একটিবারও অন্তত চোকাচুকি হতো না ব্যাপারটা অল্প বিস্তর কিছু হলে। পড়ন্ত রোদে লাউ মাচার সাদা ফুলের শোভা ছাড়া আর কিছুই যেন চোখ চেয়ে দেখবে না শাশুড়ির পণ করেছে জগমোহন। লক্ষণ খারাপ। ঘর থেকে কাঁপা কাঁপা গলায় হারান হাঁকে, আসে নাই হারামজাদা, আসে নাই? হায় ভগবান! নাতিরে খোঁজে। ময়নার মা জগমোহনকে জানায়, বিয়ান থাইকা দেখ না উতলা হইছে। ময়নার মা প্রত্যাশা করে যে নাতনিকে হারান সকাল থেকে কেন দেখে না জানতে চাইবে। খাড়াইয়া রইলা যে, বসো বাবা বসো। ময়নার পাতা পিড়ি সে ছয় না, দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে উবু হয়ে বসে। মুখ হাত ধুইয়া নিলে পারতা। না, জামু গিয়া। অখনই যাইবা? হ, একটা কথা শুইনা আইলাম, মিছা না খাঁটি জিগাইয়া যামু গিয়া। মাইয়া নাকি কার লগে শুইছিল কাল রাইতে? শুইছিল? ময়নার মার চমক লাগে। মোর লগে শোয়া মাইয়া, মোর লগে শুয়েছিল, আর কার লগে শুইবে? ব্রহ্মাণ্ডের মাইনষে জানছে কার লগে শুইছিল, চোখে দেইখা গেছে দুয়ারে ঝাঁপ দিয়া কার লগে শুইছিল। তারপর বেঁধে যায় শাশুড়ি জামাইয়ে। প্রথমে ময়নার মা ঠান্ডা মাথায় নরম কথায় বোঝাতে চেষ্টা করে, কিন্তু জগমোহনের ওই এক ঝোঁক, ময়নার মাও শেষে গরম হয়ে ওঠে। বলে, তুমি নিজে মন্দ, অন্যেরও তাই মন্দ ভাব।
উঠানে মাইনষের গাদা, আমি খাড়া সামনেই। একদণ্ড ঘরে গিয়া ঝাঁপ দিছে, তুমি দোষ দেখলা? অন্য তো কয় না, অন্যের বউ হইলে কইতো। ছোট মন তোমার। আইজ মণ্ডলের নামে এমন কথা কইলা, কাইল কইবা জুয়ান ভাইয়ের লগে কেন হাসাহাসি করে? কওন উচিত, ও মাইয়া সব পারে। তখন আর শুধু গরম কথা নয়, ময়নার মা গলা ছেড়ে উদ্ধার করতে গিয়ে আরম্ভ করে জগমোহনের 14 পুরুষ। হারান কাপা গলায় চেঁচায়, আইছে নাকি? আইছে হারামজাদা? হায় ভগবান, আইছে! ময়না কাঁদে ফুপিয়ে ফুপিয়ে। ছুটে আসে পাড়া বেড়ানি, নিন্দা ছড়ানি, নিতাই পালের বউ আর প্রতিবেশী কয়েকজন স্ত্রীলোক। কি হয়েছে গো ময়নার মা? নিতাই পালের বউ শুধায়, মাইয়া কাঁদে কেন? দেশে ফিরে পায় ময়নার মা, ফোঁস করে ওঠে, কাঁদে কেন? জানো না কাঁদে কেন? ভাইটারে ধইরা নিচে কাঁদব না? জামাই বুঝি আইছে খবর পাইয়া। শুনবা বাচ্চা, শুনবা, বইতে দাও, জিরাইতে দাও। ধীরে ধীরে অনুচ্ছুপ পদে মেয়েরা ফিরে যায়। ময়নার মা মেয়েকে ধমক দেয়, কাঁদিস না, বাপেরে নিয়ে ঘরে গেছিলি, বেশ করেছিলি, কাঁদনের কি? বাপ নাকি? জগমোহন বলে ব্যঙ্গ করে, বাপ না? মণ্ডল দশাটা গায়ের বাপ? খালি জম্ব দিলেই বাপ হয় না, অন্ন দিলেও হয়। মণ্ডল আমাদের অন্ন দিচ্ছে, আমাগো বুঝাইছে, সাহস দিচ্ছে, একসাথ করেছে, ধান কাটাইছে, না তো চণ্ডী ঘোষ নিত বেবাক ধান। আবার তোমারে কই যোগু, হাতে ধইরা কই বুঝা দেখো, বুঝা কাম নাই, অহন যাই, রাইতটা থাইকা যাও। জামাই আইলা গেলা গিয়া মাইনষে কি কইবে? জামাইয়ের অভাব কি? মাইয়া আছে কত জামাই জুটব। বেলা শেষে হতে না হতে ঘনিয়ে এসেছে শীতের সন্ধ্যা। অল্প অল্প কুয়াশা নেমেছে। ঘুঁটের ধোঁয়া ও গন্ধে নিশ্চল বাতাস ভারী। যাই বলে যে গা তোলে জগমোহন তা নয়। ময়নার মারও জানা গেছে যে শুধু শাশুড়ির সঙ্গে ঝগড়া করে যাই বলেই জামাই কখনো গটগট করে বেরিয়ে যায় না। ময়নার সাথে বোঝাপড়া, ময়নাকে কাঁদানো এখনও বাকি আছে। যদি যায় জামাই, মেয়েটাকে নাকের জলে চোখের জলে এক করিয়ে তারপরে যাবে। আর কথা বলে না ময়নার মা, আস্তে আস্তে উঠে বেরিয়ে যায় বাড়ি থেকে। ঘরে কিছু নেই, মুড়ি মোয়া কিছু জোগাড় করতে হবে। খাক না খাক, সামনে ধরে দিতে হবে জামাইয়ের।
চোখ মুছে নাক ঝেড়ে ময়নার মা বলে ভয়ে ভয়ে, ঘরে আসো, খাসা আছি, শুয়েছিলা তো? না, কালির কিরা শুই নাই, মায় কওনে খালি ঝাপটা দিচ্ছিলাম, বাঁশটাও লাগাই নাই। ঝাঁপ দিছিলা, সও নাই, বেউলা সতী? ময়না তখন কাঁদে। হারান কাপ্পা গলায় জিজ্ঞাসা করে, আসে নাই ছোড়া, আসে নাই? হায় ভগবান! থেমে থেমে এক একটা কথা বলে জগমোহন। না থেমে অবিরাম কেঁদে চলে ময়না, যতক্ষণ না কান্নাটা একঘেয়ে লাগে। তখন কিছুক্ষণ চুপ করে থাকে। মুড়ি মোয়া জোগাড় করে পাড়া ঘুরে ময়নামা যখন ফিরে আসে তখন ময়না চাপা সুরে ঢুকরে কাঁদছে। বেড়ার বাইরে সুপারি গাছটা ধরে দাঁড়িয়ে থাকে ময়নার মা। সারাদিন পরে এখন তার দু চোখ জল ভরে যায়। আবার জিজ্ঞাসা করে, হারান আসে নাই? আমার মরণটা আসে নাই, হায় ভগবান! চুপ করেছিল জগমোহন। এতক্ষণ পরে হঠাৎ সে জিজ্ঞাসা করে শালার খবর, পুলিশে ধরছে কেন? মায়ার কান্নার তিথি এসেছিল। সে বলে মণ্ডল খুড়ার লগে গোদল পাড়া গিয়েছিল, ফিরবার পথে একা পাইয়া ধরছে। ধরছে কেন? কাইল জব্দ হয়েছে সেই রাগে বুঝি। বসে বসে কি ভাবে জগমোহন, আর কাঁদায় না ময়নাকে। ময়নার মা ভেতরে যায়, কাশিতে মুড়ি আর মোয়া খেতে দেয় জামাইকে। বলে, মাথা খাও, মুখে দাও। আবার বলে, রাত কইরা কেন যাইবা, থাইকা যাও। থাকনের জন্যেই মা দিব্যি দিচ্ছে, তবে খাইয়া যাও। আখা ধরাই পোলাটারে ধরেছে, পরান্ডা পোড়ায়। তোমারে রাইখা জড়ামু ভাবছিলাম, না রাত বাড়ে, কবে আইবা দেখি। উঠি উঠি করে দেরি হয়। তারপর আজ সন্ধ্যা রাতে পুলিশ হানার শোর ওঠে, কাল মাঝরাত্রের মতো। আজ মন্মথ সঙ্গে শক্তি কালের চেয়েও অনেক বেশি, চোখ সাদা। প্রথমেই হারানের বাড়ি। কি গো মণ্ডলের শাশুড়ি? মন্মথ বলে ময়নার মাকে, জামাই কোথা? ময়নার মা চুপ করে দাঁড়িয়ে থাকে। এটা আবার কে? জামাই, ময়নার মা বলে। বাহ, তোর তো ভাগ্যে ভালো, রোজ নতুন নতুন জামাই জোটে, আর তুই ছুরি এই বয়সে? হাত বাড়িয়েছিল মন্মথ রসিকতার সঙ্গে ময়না থুতনি ধরে আদর করে একটু নেড়ে দিতে। তাকে পর্যন্ত চমকে দিয়ে জগমোহন লাফিয়ে এসে ময়নাকে আড়াল করে গর্জে ওঠে, মুখ সামলাইয়া কথা কইবেন। বাড়ির সকলকে, বুড়া হারানকে পর্যন্ত গ্রেপ্তার করে আসামি নিয়ে রওনা দেওয়ার সময় মন্মথ দেখতে পায় কালকের মতো না হলেও লোক মন্দ জমেনি, কিন্তু দলে দলে লোক ছুটে আসছে চারিদিক থেকে। জমায়েত মিনিটে মিনিটে বড় হচ্ছে। মথুরের ঘর পার হয়ে পানা পুকুরটা পর্যন্ত গিয়ে আর এগোনো যায় না।
কালের চেয়ে 7-8টা গুণ বেশি লোক পথ আটকায়। রাত বেশি হয়নি, শুধু এ গায়ের নয়, আশেপাশের গায়ের লোকও ছুটে এসেছে। এটা ভাবতে পারেনি মন্মথ। মণ্ডলের জন্য হলেও মানে বোঝা যেত। হারান বাড়ির লোকেরার জন্য চারিদিকে গা ভেঙে মানুষ এসেছে। মানুষ সমুদ্র, ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। ময়না তাড়াতাড়ি আঁচল দিয়ে রক্ত মুছিয়ে দিতে আরম্ভ করে জগমোহনের। 90 বছরের বুড়ো হারান সেখানে মাটিতে মেয়ের কোলে এলিয়ে নাতির জন্য উতলা হয়ে কাপা গলায় বলে, ছোড়া গেল।